আসসালামু আলাইকুম, আমি ডাক্তার গোলাম মোর্শেদ। আজকে এই যে ভিডিওটি আপনাদেরকে দেখাচ্ছি, এই রুগীর একটু ইতিহাস বলবো। ওনার প্রায় ৮ বছর আগে হার্ট অ্যাটাক হয়েছিল এবং তখন আমি বলেছিলাম যে আপনার এনজিওগ্রাম করে দেখা উচিত আসলে ব্লক কেমন আছে। তো উনি ঔষধপত্র খেয়ে বেশ ভালোই ছিলেন এবং উনি মনে করছিলেন যে আমার যেহেতু কোনো ব্যথা নেই, হাঁটাচলা করতে কোনো অসুবিধা হয় না, আমি তো ভালোই আছি, এনজিওগ্রাম কেন করব। তো উনি এভাবেই চলছিলেন এবং ঔষধপত্র খেয়ে এভাবে আছেন। ৮ বছর হয়ে গেল। এখন তার দেখা যাচ্ছে যে একটু হাঁটতে গেলে বুকে চাপ লাগে, শ্বাস ঘন হয়ে আসে এবং দুই একবার একটু ব্যথা হয়েছে। বলেছে যে খুব সামান্য ব্যথা, অত বেশি ব্যথা নয়। তো মাঝে মাঝে এরকম দুই একবার ব্যথা অনুভব করেছেন, কিন্তু সেটাও উনি এ ব্যাপারে উদ্বিগ্ন না। তবে ওনার পরিবারের লোকজন একটু উদ্বিগ্ন যে আবার হার্টের অ্যাটাক হবে কিনা। হ্যাঁ, একবার হার্ট অ্যাটাক হলো, এখন আবার দুই একবার ব্যথা হলো, তাহলে আবার ভবিষ্যতে হার্ট অ্যাটাক হবে কিনা। তো আমি বললাম তাহলে আপনার এনজিওগ্রাম করে দেখা উচিত। উনি এনজিওগ্রাম করতে রাজি হলেন এবং এনজিওগ্রাম করে দেখি যে ওনার ৮ বছর আগে যে হার্ট অ্যাটাক হয়েছিল এবং যে রক্তনালীটি দিয়ে হার্ট অ্যাটাক হয়েছিল সেটি একদম 100% বন্ধ হয়ে ওই রক্তনালীটি একদম সরু হয়ে নষ্ট হয়ে গিয়েছে। হ্যাঁ, তার কিছু শাখা প্রশাখা রয়েছে, সেগুলো দিয়ে কিছুটা রক্ত সরবরাহ চলছে, আর মূল রক্তনালীটি নষ্ট হয়ে গিয়েছে। আর বর্তমানে ওনার যে ব্যথাটি হচ্ছে সেই ব্যথাটি ওনার যেটা প্রধান রক্তনালী, লাইফ লাইন, যে মেইন রক্তনালী, সেখানে আবার ব্লক হয়েছে এবং সেই রক্তনালীর শাখাতেও ব্লক তৈরি হয়েছে। তো এই যে মেইন রক্তনালীতে আবার ব্লক হওয়া এবং সেখান থেকে তার কিন্তু এখন উপসর্গ হচ্ছে, তার দুইবার বুকে ব্যথা হয়েছে এবং এখন হাঁটলেই তার বুকে একটু চাপ চাপ ব্যথা হয় এবং শ্বাসকষ্ট হয়, শ্বাস দুর্বল হয়ে আসে, এরকম উনি বলছেন। তো ওনাদের সাথে আলাপ করে আমি চিকিৎসার পরামর্শ দিলাম যে আপনি তাহলে আপনার যেহেতু মেইন রক্তনালী এটি, তাহলে এটিতে আপনি স্টেন্ট বসিয়ে এটি রক্ত সরবরাহ স্বাভাবিক করে নিন, তাহলে আপনি চলাফেরা করতে গেলে বা হাঁটতে গেলে আপনার আর বুকে ব্যথা বা শ্বাসকষ্ট হবে না। এই রুগীর কিন্তু ডায়াবেটিসও আছে, তিনি ডায়াবেটিসের চিকিৎসা নিচ্ছেন। এখন দেখুন, যদি রুগী হাঁটতে গেলেই তার শ্বাস দুর্বল হয়ে আসে, তিনি হাঁটতে না পারেন, তাহলে তার ডায়াবেটিস কীভাবে নিয়ন্ত্রণ থাকবে? তার তো ডায়াবেটিসও নিয়ন্ত্রণে রাখা সম্ভব হবে না। সুতরাং ডায়াবেটিসের চিকিৎসার জন্য কিন্তু তাকে হাঁটার উপযোগী করে দিতে হবে আমাদেরকে। তো মেইন প্রধান যে রক্তনালী, যেটাকে আমরা বলি এলএডি, লেফট অ্যান্টেরিয়র ডিসেন্ডিং, যে রক্তনালীটি এখন আপনারা দেখছেন, এই রক্তনালীটিতে আমরা এই যে একটি স্টেন্ট এখানে স্থাপন করেছি, স্টেন্টটি এখানে দেখা যাচ্ছে। তারপরে তার রক্ত চলাচল স্বাভাবিক হয়েছে এবং এই রুগীর রিং বসানোর পরে বেশ কয়েক মাস হয়ে গিয়েছে। উনি আমার কাছে এর মধ্যে এসেছিলেন, বললেন যে এখন তিনি হাঁটতে পারেন এবং তার যে কাজকর্ম, তিনি একটি কোম্পানিতে মার্কেটিংয়ের জব করেন, তাকে অনেক হাঁটতে হয়, হাঁটাচলা করতে হয়। বললেন যে এখন আর তার কাজবাজ করতে কোনো অসুবিধা হয় না, নির্বিঘ্নে হাঁটছেন। শুধু একটু ভয় লাগে যে রিং লাগিয়েছি সেজন্য কোনো অসুবিধা ভবিষ্যতে হবে কিনা। এটি একটি অমূলক ভয়। আসলে রিং থেকে কোনো অসুবিধা হয় না, বরং আপনি যদি রিং স্থাপন না করতেন তাহলে এবং এই ব্লকটি থেকে যেত, তাহলে তো আপনি হাঁটাচলাই স্বাভাবিকভাবে করতে পারতেন না, আপনার লিমিটেড হয়ে যেত, আপনি একটু হাঁটলে আপনি দুর্বল হতেন, শ্বাস বন্ধ হয়ে আসতো, শ্বাস দুর্বল হয়ে আসতো, যার কারণে আপনি হাঁটতেন না এবং আপনার ডায়াবেটিস তখন কিন্তু নিয়ন্ত্রণে রাখা সম্ভব হতো না। এবং যদি ডায়াবেটিস নিয়ন্ত্রণে না থাকে তাহলে কিন্তু এই ব্লক আরও বেড়ে যাবে এবং সাথে সাথে ডায়াবেটিসের যে নানান কমপ্লিকেশন রয়েছে, কিডনির সমস্যা, তারপরে নিউরোপ্যাথি, নার্ভের সমস্যা, স্ট্রোক, এসব রোগও তখন দেখা দেবে। কারো কারো ডায়াবেটিস অনিয়ন্ত্রণে থাকলে চোখের রোগ হয়, সেই চোখের রোগও দেখা দিবে। তো ডায়াবেটিস নিয়ন্ত্রণে রাখার জন্য তো আপনাকে অবশ্যই হাঁটতে হবে এবং এই হার্টের এই চিকিৎসা করার অবশ্যই প্রয়োজনীয়তা রয়েছে ডায়াবেটিস রোগীদের, যাতে আপনি কোনো সমস্যা ছাড়াই আপনি হাঁটতে পারেন, ব্যায়াম করতে পারেন। তো যাদের ডায়াবেটিস রয়েছে তাদের যদি হার্টের সমস্যা হয় তাহলে দ্রুত চিকিৎসা করে নেবেন। হয়তো একবার বুকে ব্যথা হলো বা হার্ট অ্যাটাক হলো, তারপরে দেখা যাবে যে আপনার হয়তো ব্যথা নাও থাকতে পারে, কিন্তু ভিতরে তো ব্লক রয়ে গেছে এবং ভিতরে তো আপনার যে কারণে এই যে হার্ট অ্যাটাক হলো বা ব্লক হলো, এই সমস্যাটি তো আপনার ভিতরে রয়ে গেছে। সুতরাং ভবিষ্যতে তো আপনার আবার হার্টের রক্তনালীতে ব্লক হতে পারে। সুতরাং আপনার উচিত হবে যে সমস্যাটি যতটুকু তৈরি হয়েছে সেটিকে ঔষধ দিয়ে বা যদি রিং প্রয়োজন হয় সেটি স্থাপন করে সেটি কারেকশন করে রাখা, ফিক্স করে রাখা এবং ভবিষ্যতে যদি আরও নতুন করে ব্লক তৈরি না হয় সেজন্য আপনার প্রতিরোধমূলক ব্যবস্থায় থাকা। আপনার চিকিৎসক আপনাকে ঠিক করে দিবেন যে কী কীভাবে চললে আপনার ভবিষ্যতে আর হার্টের রক্তনালীতে ব্লক হবে না। ধন্যবাদ সবাইকে।